সক্রিয় ভূমিকা পালন করবে এবং সকল প্রকার সহযোগিতা করবে, এ আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি সকলকে এই ভোটে সক্রিয় অংশগ্রহণ করার জন্য।
ভাইদেরকে হত্যা করেছো, তারা দেখে যাও সেই জামাত আজকে দমে যায় নাই। 12 তারিখে বাংলাদেশে নতুন সূর্য উঠবে, ন্যায় ইনসাফের মার্কার দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে দুর্নীতি, ঋণ খেলাপি, আজকে বদমাশদের পতন হবে ইনশাআল্লাহ। আসুন আগামী 12 তারিখে শুধু সুন্দরগঞ্জ নয়, গাইবান্ধা নয়, উত্তর অঞ্চল নয়, পুরো বাংলাদেশের বিজয় মিছিলের জন্য প্রস্তুত গ্রহণ করে। সবাইকে ধন্যবাদ। দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে তাদেরকে বাংলার জনগণকে বিতাড়িত করতে হবে। আগামী 12 তারিখের নির্বাচনে মাসুদ ভাইয়ের গলায় বিজয়ের মালা তুলে দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী উপস্থিতি, 12 তারিখের মার্কা, সুন্দরগঞ্জের মার্কা। আমরা আজানের বিরতি।
কিরে, ক্যামেরাত কি দেখা যায়?
الله أكبر، الله أكبر.
জামাত ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ, 11 দলের সম্মানিত নেতৃবৃন্দ, দায়িত্বশীল ভাইয়েরা, প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমার সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, সুন্দরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত আজকে হাজার হাজার জনতা, সম্মানিত সুন্দরগঞ্জবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের শুকরিয়া, আমরা আজকের এই সমাবেশে আসতে পেরেছি এবং সমাবেশ শেষে আমরা গণমিছিল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার প্রাণপ্রিয় সুন্দরগঞ্জবাসী।
আমার একটা ড্রোন নাই।
ওই যে ড্রোন ভিডিও করে গেছে আকাশে।
পুরো ফোকাসটা নে, ওই দিক ঘুরে মঞ্চের ওই দিক ঘুরেও।
আমাদের মাজেদ ভাই।
মাজেদ ভাই ওটা নাই, মাজেদ ভাই নামাজ পড়ে দেওয়া লাগিবে।
ইমাম কেটা? ইমাম কোন গানিতে? এইখানে না ওইখানে?
ওই যে সামনে
এই প্রফেশনাল না এমনি এফপিভি?
এই যে এদিক দেখ। হ্যাঁ, দাঁড়ায় নামাজ পড়ে।
এই মিছিল এসছে এই সময় যে আসে হুড় করে ঢোকে, নামাজ পড়াতে
না, শিবির আলাদা।
তোমার গেটও আটকে দেওয়া দিয়ে হতে মশলা গুলো নাই
কই রে, ড্রোন আছে নাকি সে? আরে ড্রোন আছে নাকি সে?
না, শুকনা হয়েছে।
ওই যে হাতত।
এই রাব্বি দেন, রাব্বি ভাই দেন, নামাজ না পড়ে আমি পাপ কাম মানুষ।
কাজা করি কয় টাকা নামাজ পড়ি?
4 টাকার। এ নড়াচড়া করেন না, বাকিগুলোর নামাজ হয় নাই।
এ না, এ।
ও আল্লাহ, মাঝে বাইকে জয়ের মালা পড়া দেবেন ইনশাআল্লাহ। 12 তারিখে দেখা দেবে সে বীর জনতা। সবাই বলে, সবার মুখে রব উঠেছে, গাড়ি ঝোঁকে সবাই বলে পাড়ায় পাড়ায় তাল উঠেছে, তালে তালে। চাচি বলে, চাচাই বলে, দাদা বলে, দাদি বলে, সবাই বলে রব উঠেছে। যোগ্য প্রার্থীর, ন্যায় ইনসাফের, জামাত ইসলামের, সবার মার্কা, হিন্দু মুসলিম জোট বেঁধেছে, দাড়ি পাল্লা, দেশ গরিবে, সংসদে এমপি হবে মাঝে ভাই, মাঝে ভাই।